প্রবাস জীবন সব কিছু এখানে নিজের মতো গুছিয়ে করতে হয়। ওয়েদার ভালো, উইকেন্ড, সবাই মিলে আড্ডা দিব। শীতপ্রধান দেশে এমন ওয়েদার হাতে গোনা কয়েকদিন পাওয়া যায়, আর উইকেন্ডে পেলে তো কথাই নেই, এমন আড্ডা হবেই। আর সূর্যের তাপটাও অনেক বেশি, ছাতি ছাড়া বসা যাবে না। এ কারণে বসার কমফোর্টের জন্য টেবিল রেডি করা হয়েছে, ছাতি দেওয়া হয়েছে। আমরা গরম দেশের মানুষ, বাংলাদেশ গ্রীষ্মপ্রধান দেশ, ওখানে জন্ম, বেড়ে ওঠা, অনেকটা সময় ওখানে থেকেছি। তারপরেও বেলজিয়ামে যেদিন ভালো ওয়েদার হয়, মানে রৌদ্রের তাপটা একটু বেশি থাকে, গা কেমন পুড়ে যায়। আর সানক্রিম তো দিতেই হয়। অনেকে আবার বাংলাদেশের মতো ছাতি ইউজ করে। আসলে রৌদ্রের প্রখরতা অনেক বেশি থাকে। আমার বরের যখন মুড ভালো থাকে অনেক মজার মজার কথা বলতে পারে। টেবিল সাজাতে সাজাতে হঠাৎ আমাকে বলল দুইটা অ্যাস্ট্রে দাও। কিচেন থেকে দুইটা অ্যাস্ট্রে নিয়ে আসলাম, একটা কাচের আর একটা স্টিলের। আমার বর মজা করে তখন বলল, তুমি জানো সিগারেটের প্যাকেটের এখন দাম কত? এগারো ইউরো। সিগারেটের একটা মান সম্মান আছে, তুমি ভিতর থেকে আর একটা কাচের অ্যাস্ট্রে নিয়ে আসো। আমি তো হাসতে হাসতে, সিগারেটের মান সম্মান আছে, ভালোই বলেছ। রৌদ্রের প্রখরতা অনেক বেশি তো, এ কারণে গোলাপ ফুলের যে সুন্দর গন্ধ, একেবারে বাংলাদেশি গোলাপের গন্ধ। আর এই গন্ধটা শুধুমাত্র যখন রোদ বেশি ওঠে তখনই আমরা পাই। বাংলাদেশ থেকে অনেক বছর অনেক দূরে থাকি, তারপরেও কোনো কিছু তুলনা করতে গেলে বাংলাদেশের কথাই মনে পড়ে। নারীর টান বলে কথা। অনেক বছর চেষ্টার পরে সফল হয়েছি। এবছর প্রথম চাল কুমড়ো গাছ লাগিয়েছি। আর লাউ গাছগুলি পোকার সঙ্গে, বৃষ্টির সঙ্গে, ঠান্ডার সঙ্গে যুদ্ধ করে আজকে এই পর্যায়ে এসেছে। গাছগুলি একটু বড় হয়েছে তো সবুজে আমার বাগান ভরে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। সময় স্বল্পতার কারণে যত্ন তেমন একটা করতে পারি না, তবে ভালোবাসার কমতি ছিল না গাছগুলির উপরে। ফাইনালি সবাই আড্ডা দেওয়ার জন্য বাগানটাকে এভাবে রেডি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে আজ প্রথম বন্ধুদের নিয়ে বাগানে বসবো। আজকের ওয়েদারটা যেমন সুন্দর, আকাশের দিকে তাকালে মনটা আরও বেশি সুন্দর হয়ে যায়। অপরূপ সুন্দর নীল আকাশে মেঘগুলি ভেসে বেড়াচ্ছে। প্রবাস জীবনের উইকেন্ডের আনন্দ। অনেক ব্যস্ত থাকতে হয় উইকডেজগুলিতে, আর এই কারণে ওয়েট করি কখন উইকেন্ড আসবে। Welcome সবাইকে আমার আজকের পর্বে।
ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, সঙ্গে থাকুন। বেলজিয়ামে আমার লাইফস্টাইল যারা দেখতে পছন্দ করেন আজকের ভিডিওটাও তাদের কাছে অনেক ভালো লাগবে।
সামার মানেই আনন্দ, সামার মানেই খুশি। আর ওয়েদারটা যদি খুব সুন্দর হয়, আজকে তেমনই একটা দিন। ওয়েদারটা ভীষণ সুন্দর, না গরম না ঠান্ডা, টোয়েন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার, বৃষ্টি নেই, উজ্জ্বল রোদ। এমন দিনে বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দিতে বেশ মজা লাগে। চলুন আজকে কী কী আয়োজন করলাম বন্ধুদের জন্য, দেখতে আপনাদেরও ভালো লাগবে। সব খাবার এখানে আমি রেডি করে ফেলেছি। সালাদ, এটা পেঁয়াজ সহ। দিনাভাবি পেঁয়াজ খায় না, এই জন্য দিনাভাবির জন্য আলাদা। মুকুলের ভাত, ও একটু শক্ত ভাত পছন্দ করে। চিংড়ি মাছ রান্না করেছি, কুমড়ো শাক রান্না করেছি। এটা হলো গাছের আলু ভর্তা, গাছের আলু দিয়ে ভর্তা করেছি। পটলের খোসা ভর্তা, লাউ শাক আলু দিয়ে ভাজি, ডাল, দই বেগুন। আর এখানে আমার এই স্পেশাল মরিচের প্লেটে কাঁচামরিচ দিয়েছি। ভাতও রান্না করেছি, ভাত পোলাও দুইটাই রান্না করেছি। এখানে ভাতটা সম্পূর্ণ রেডি, পোলাওটাও গরম থাকার জন্য ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখেছি। কলিজা রান্না করেছি এখানে, ভাতটা ঢেকে রেখেছি গরম থাকার জন্য। আর এখানে পোলাও, পোলাওটা রেডি। এখানে রোস্ট করেছি, আর এখানে গরুর মাংস।
আর সঙ্গে আছে ইরানি ভাবির হাতে বানানো মজার গুড়ের মিষ্টি, বেকড রসগোল্লা।
এই যে ইরানি ভাবি তোমার বাগানের জন্য নিয়ে আসছে, এটা হলো বাইরের গাছ।
আমার না কনফার্ম না, হ্যাঁ ও তো বড় হয়।
এটা এখানে রাখবো।
ইরানি ভাবি ইরানি ভাবির মতোই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চমৎকার।
গন্ধ আছে সুন্দর গোলাপটা।
হ্যাঁ ঘ্রাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সুন্দর গন্ধ।
হ্যাঁ
আধুনিক গোলাপে তো গন্ধ থাকে না নাকি?
ইরানি গোলাপে তো গন্ধ থাকবে নর্মাল না,
হ্যাঁ হ্যাঁ
সেটাই বলছি।
ইরানি গোলাপ না। হ্যাঁ আমার মতো সুঘ্রাণ, গন্ধ না সুঘ্রাণ।
হ্যাঁ, গন্ধ কথাটা সুন্দর না, না?
হ্যাঁ, সুন্দর গন্ধ।
না গন্ধ এইটা তাই না, গন্ধের সাথে দুর্গন্ধ যুক্ত থাকে, সো দুর গন্ধটা সুন্দর না, সেজন্য সুঘ্রাণ বললাম।
দুর্গন্ধ, সুগন্ধ। হ্যাঁ হ্যাঁ, গন্ধ কথাটাই সুন্দর না।
আমার সাথে একটু হাত দেন। ভালো আছেন? বসেন এখানে বসেন।
এই যে এখানে বসেন, আমি
ও মানু ভাই চলে গেছে।
বসেন খালাম্মা বসেন। আজকের ওয়েদারটা দেখছেন খালাম্মা কত সুন্দর। আপনার তো আর বাংলাদেশের মতনই ফিল হচ্ছে তো, একেবারে বাংলাদেশের মতোই তো ফিল।
বাংলাদেশের মতো লাগে না? বাংলাদেশের মতো, হ্যাঁ গরমটাও বাংলাদেশের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ,
আলাইকুম।
বেনু ভাবি, সানি ভাই।
আপনাদের জন্য আপনাদের জন্য সামান্য
ও সানি ভাইয়ের কাছ থেকে আসছে।
হ্যাঁ,
সামান্য মানে মরিচ, মরিচটা বড় হলে আমরা এসে নিয়ে যাব। হ্যাঁ, এদিকে রৌদ্র আছে, কোদিক দিয়ে রাখি?
ওয়াও, এই সাইডে রাখেন সাগর ভাই। হ্যাঁ হ্যাঁ, Thank
এই সাইডে রাখি না, ঠিক আছে।
পানি দিতে হবে, পানি দেওয়া হয়নি।
you thank you, ওটা আমি পরে দেব। খালাম্মা আপনার যা যা পছন্দ আপনি নিয়ে খান। বাংলাদেশের মতো তার হবে না খালাম্মা, তারপরে আমাদের এখানে চেষ্টা করছি। বসেন খালাম্মা।
I I
আর এইটা হলো আমার গাছের কুমড়ো শাক খালাম্মা,
হুম হুম
বাইরে নিয়ে যাবো,
ও না, আপনার তো ড্রিঙ্কস
আর সরি, আর এইটা হলো গাছের লাউ শাক,
জায়গা না হলে।
হ্যাঁ।
আর এইটাও গাছের টমেটো শসা, আর
না, it's okay, okay. না না, দাঁড়ান, আমি একটা ইয়ে
ছোট ছোট মোড়া মোড়া আছে না?
হলো আর কিছু গাছের এখনো হয়নি খালাম্মা।
না, একটা একটা ইয়ে আছে, আমি আর বেনু, আপনি বসেন, আপনি বসতে পারবেন।
খালাম্মা আসছিল, দিনা ভাবির আম্মা আমাদের বাসায় আসার চান্স পাই নাই, চার সপ্তাহের জন্য আসছিল তো।
একটা সরে আপনি ভিতরে যান, ভিতরে যান,
আর হলো তবে লাউ খেতে পারছিল।
লাউ খেতে পারছি।
হ্যাঁ, বাগানে
গাছের না বাগানে।
আচ্ছা, যাই হোক।
না, হয়েছে, হয়েছে। হুম।
ওই দিব কি?
আমারে পাঠাই দিব, আপনার আম্মাকে পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে খালাম্মা, পা হাতে দিচ্ছি, আমার ডান হাতে ক্যামেরা। ভাবি দেন খালাম্মারে পানি দেন। ভালো লাগতেছে এমনি খালাম্মা বেলজিয়ামে আপনার?
খুব ভাল লাগতেছে, ওদের উসিলায় সবার সাথে পরিচয়, দেখাশোনা, কত শান্তি লাগতেছে মনে।
তো
আসতাম বেআইনে, সব বেআইনেও বলছে আমি ভিসা পাইলেও আমার ছাড়া আসবে না, কিন্তু আল্লাহর হুকুম আবার সামনের বছর যদি আল্লাহ হায়াত দেয়।
হ্যাঁ, সামনের বছর আসবে। হ্যাঁ হ্যাঁ। আর খালাম্মা আমাদেরই এই কয়জন ওঠা বসা একসাথে, আমরা আমরাই তো আপন খালাম্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপন ঠিক।
আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকি।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত না না।
আর সবাই তো এখানে ব্যস্ত, উইকেন্ড ছাড়া তো আর দেখাও হয় না, আর সময় বের করাটাও ডিফিকাল্ট হয়ে যায় খালাম্মা।
তারপরে যে এত কিছু আয়োজন করছো একা একা, এত মজার রান্নাগুলি করছো।
না আমার যাক ভালো লাগছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিনা ভাবির আম্মা আসছিল, খালাম্মা তো চার সপ্তাহের জন্য আসছিল, নীলা ভাবির বাসায় গেছে, রুনা ভাবির বাসায় গেছে।
হুম হুম।
আর খালাম্মার টাইমও হয় না, আমিও ফাঁক পাইনি মানে উইকেন্ডে।
না। হ্যাঁ
তো আমি আবার এবছর ওয়েট করতেছিলাম খালাম্মা আসবে আমাদের বাসায় আসবে, ও হুমায়ুন
হুমায়ুন ভাইয়ের বাসায় গেছিল,
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের বাসায় গেছিল,
তারপর তার সময় নাই।
হ্যাঁ, আর সবাই ছিল না, তিন সপ্তাহ পুরো, চার সপ্তাহ পুরো হয়নি।
না সময় ছিল না, আর না ওই জন্য আমি উইক পাইনি।
না না, কিন্তু তোমার কারণেই তো সবাইকে দেখি।
আর উইকেন্ড ছাড়া হয় না তো খালাম্মা, পাঁচ দিনই তো কাজ করতে হয়। সে বিধবা হয়েছে, আম্মার বয়স তখন ছত্রিশ বছর ছিল। আমি ক্লাস সেভেনে পড়ি আমি তখন।
আহারে।
আমার ওই ছোট ভাইটা ও হলো আম্মার কোলে ছয় মাসের, আর ওই যে যে বোনের হাজবেন্ড আপনাদের বাসায় গেছে ও ক্লাস থ্রিতে পড়তো, আর বড় ভাইটা ইন্টারমিডিয়েট পরীক্ষা চলতেছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, তাহলে তোমার বোনের হাজবেন্ডের এই আত্মীয় আমাদের চাঁদপুরের।
মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শাহরাস্তি চিনি আমি, ওই বাড়ি মানে সব সব ভালোভাবে চিনি। আমার মামার বাড়ি শাহরাস্তি।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক প্রশংসা করছিল জামান খালাম, বলছিল অনেক প্রশংসা করছিল।
ওই আচ্ছা,
যাক আপনার সাথে দেখা হইলো, ভালো লাগছে।
দেখা হলো। আমি তো আমাকে যে আমি যে আসতে পারবো বেলজিয়ামে আমি ভাবতেও পারিনি।